Rajshahi মানেই যেন আম। এই মুহূর্তে Rajshahi মানেই আম। প্রতি বছর সারা বাংলাদেশে, বিশেষ করে ঢাকার মানুষজন রাজশাহীর দিকে তাকিয়ে আছে আমের দাবি নিয়ে। তবে এই আমের দাবি ছাড়াও আমরা কিন্তু গিয়েছিলাম রাজশাহীতে আমের কারখানা চাঁপাইনবাবগঞ্জেই। দাবিটা আমের হলেও আমরা এখন যাচ্ছি চাপাই শহরটা দেখতে। আমের রাজধানী চাপাইতে কিভাবে গেলাম, কি কি করলাম, কেমন কেটেছিল চাপাইতে আমাদের দিনগুলো, তা নিয়েই আজকের এই ব্লগ। চলুন শুরু করা যাক। আমরা ঢাকা থেকে রাজশাহীর চাপাইতে যাচ্ছি। পুরো ভিডিওতে চাপাইনবাবগঞ্জ পুরোটা না বলে শুধু চাপাই বলবো। ঢাকা থেকে Rajshahi যেতে সাভার হয়ে ঢাকা টাঙ্গাইল হাইওয়ে দিয়ে পাবনা হয়ে বগুড়া দিয়ে বের হয়ে পদ্মা নদীর পাশ কাটিয়ে প্রায় ছয় ঘন্টার পথ পাড়ি দিয়ে Rajshahi যেতে হবে। এই মুহূর্তে আমরা এখন আছি ঢাকা টাঙ্গাইল হাইওয়েতে। এই মুহূর্তে আকাশটা কিছুটা মেঘলা, এখনো অবধি জ্যাম পাইনি। ঢাকা থেকে বের হওয়ার সময় একটু জ্যাম ছিল। এই গরমে তাপমাত্রা পঁয়ত্রিশ চল্লিশের মধ্যেই থাকছে। গরম সহ্য করতে হচ্ছে, গরম সহ্য করতে হবে। আশা রাখি এই গরমেই বেশ ভালোভাবেই চাপাইয়ের আমগুলো পেকেছে। এই মুহূর্তে আমরা আছি বঙ্গবন্ধু সেতুতে। যমুনা নদীর ওপর বঙ্গবন্ধু সেতু। আরও দুই থেকে তিন ঘন্টার পথ বাকি রয়েছে। ঢাকা ছেড়ে রাজশাহীর দিকে যেতে আমাদের যেন পুরো ছয় ঘন্টাই লাগছে। ইতিমধ্যে অর্ধেক পথ আমরা পাড়ি দিয়ে ফেলেছি।
Rajshahi যেতে যেতে চাপাই শহরটার সম্পর্কে একটু বর্ণনা দিব। চাপাই হচ্ছে আমের শহর, ফলের শহর। শুধু যে আম বেশি জনপ্রিয় তা কিন্তু না, বর্তমানে সেখানে স্ট্রবেরিরও ব্যাপক চাষ হচ্ছে। আমরা কিন্তু এই যে কয়েক মাস আগে শীতের শেষের দিকে স্ট্রবেরির চাষ দেখতে গিয়েছিলাম চাপাইতেই। আমাদের প্রিয় শুভাকাঙ্ক্ষী নাজমুল সাহেব আমাদেরকে দাওয়াত করেছিলেন। স্ট্রবেরি ভিডিওটা চ্যানেলের পাশেই আছে, দেখে নেবেন। এইবারও আমরা নাজমুল সাহেবের দাওয়াতেই যাচ্ছি চাপাইতে। এইবার ওনার দাওয়াত আম খাওয়াবেন। আম নিয়ে video শীঘ্রই পেয়ে যাবেন। চাপাইয়ের আম ছাড়াও শহরটা যে কতটা সুন্দর, শহরটা যে কেমন, শহরটাতে গেলেই শহরের মানুষদের একটা পরিচয় পাওয়া যাবে। আমরা ঠিক এই কারণেই যাচ্ছি। আলহামদুলিল্লাহ, দীর্ঘ পথ পাড়ি দিয়ে আমরা এখন Rajshahi তে। তবুও আমাদের গন্তব্যে পৌঁছাতে আরও এক ঘন্টার মতন সময় লাগবে। আমরা এখন একটা হোটেল উঠব, দেখি আরও কিছুক্ষণ। আমরা এখন আছি চাপাইতে, আলহামদুলিল্লাহ। আমরা আছি কাশিয়াডাঙ্গাতে। আমরা এইখান থেকে যাচ্ছি স্কাইভিউ হোটেলে। আমরা সেই হোটেলেই উঠব। পরিচ্ছন্ন নগরী Rajshahi আসলে বেশ সুন্দর। ঢাকা এখন আসলেই অনেকটা হিজিবিজি লাগে। এখানে কেন যেন মনে হচ্ছে শহরটা খুবই গোছানো, কোলাহল যা আছে খুবই সহনীয় পর্যায়ে আছে। ল্যাম্পপোস্টগুলো আসলে রাস্তার সাথে বেশ মানিয়েছে। রাতে এই রাস্তাটা হয়তো আরও বেশি সুন্দর লাগবে। দেখি রাতে এদিক দিয়ে যাওয়ার কোনো সুযোগ হয় কিনা। যদি সুযোগ হয় অবশ্যই আপনাদের দেখাবো। ভিউয়ার্স, চাপাই শহরেও কিন্তু নিউ মার্কেট আছে। এর একটু কাছেই আছে নিমতলা মোড়। আমরা এখন আছি নিমতলা মোড়েই। এখান থেকে হেঁটেই যাওয়া যাবে হোটেল স্কাই ভিউতে। হোটেলটি চাপাই শহরের একদম কেন্দ্রে অবস্থিত। পাশে চাঁপাইনবাবগঞ্জ পৌরসভা, এইদিকে নিমতলা মোড়। যে কেউ এই কিওয়ার্ডগুলো বললেই এই নিমতলা মোড়টিকে আপনাকে খুঁজিয়ে দেবে। এখানে রিক্সা বা অটোওয়ালারা বেশ চঞ্চল, তাদের জিজ্ঞেস করলেই তারা পথ দেখিয়ে দেয়। কেন যেন মনে হয় সবাই চাপাইতে আসলে এই জায়গাটাকেই জিরো পয়েন্ট হিসেবে বেশি ব্যবহার করে।
আমরা এখন আছি হোটেল স্কাই ভিউ ইন্টারন্যাশনালে। স্কাই ভিউ হোটেলটির নামের পাশে ইন লেখা রয়েছে, এর মানে এই হোটেলটাতে সর্বাধিক সুবিধা বা ফ্যাসিলিটি রয়েছে। যদি ফ্যাসিলিটিগুলোর কথা বলি তাহলে হোটেল স্কাই ভিউতে রয়েছে নিজস্ব পার্কিং ব্যবস্থা, free wifi, seminar hall, meeting room, dining hall এবং নিজস্ব রেস্টুরেন্ট সুবিধা। হোটেল স্কাই ভিউতে এক রাতের জন্য আপনার খরচ পড়বে প্রায় পঁচিশশো টাকা। আমরা কিছুক্ষণ রেস্ট নিয়ে হাঁটতে বের হব চাপাই শহরে। অতঃপর আমরা হাঁটতে বের হলাম চাপাই শহরে। আমরা বলেছিলাম নিউ মার্কেটের কথা, চাপাইতেও একটা নিউ মার্কেট রয়েছে। মার্কেটের এই রাস্তাটি বেশ জমজমাট লাগছিল। কাপড়ের দোকানই ছিল এখানে বেশি, তবে ভ্যানে করে অনেকেই ফল, সবজি এইসব জিনিসগুলো বিক্রি করছিল।
পেয়ারা কত? পঞ্চাশ টাকা কেজি। এক কেজিতে কয়টা ধরবে? এগুলো কোথাকার পেয়ারা? হ্যাঁ, ও chapai, chapai.
চাপাইয়ের নিউ মার্কেটের ভিতরে যখন ঢুকছি তখন সন্ধ্যা হয়ে যাচ্ছিল। মাগরিবের আজান হয়ে গেলে এখানেই আমরা আমাদের মাগরিবের নামাজটা আদায় করে নিব।
السلام والسلام وإليك يرجع السلام، حينا ربنا بالسلام وأدخلنا الجنة دارك دار السلام. تباركت ربنا وتعاليت يا ذا الجلال والإكرام. رب ارحمهما كما ربياني صغيرا.
আমরা এখন আছি বড় ইন্দিরা মোড়। মাগরিব শেষ করে আমরা এখন খুঁজছি কোথায় সন্ধ্যার নাস্তাটা করা যায়।
আমরা চলে এসেছি নিমতলি রোডে। এইখানে জমজমাট একটা খাবার হোটেলের সন্ধান পেয়েছি, যেখানে পাওয়া যাচ্ছে চাপাই শহরের সব থেকে জনপ্রিয় খাবার হাঁসের মাংস এবং কালাই রুটি। এছাড়াও এখানে আমরা নিজেই দেখলাম আলাদা আলাদা রুটি তৈরি করার জন্য লোকও ভিন্ন ভিন্ন রয়েছে। বড় একটা কড়াইয়ে ডাল রান্না দেখে বুঝতে পারছিলাম আজকের আয়োজনটা বেশ বড় হবে। এই হোটেলের দায়িত্বে থাকা একজনের সঙ্গে কথা বলে দেখব, দেখি উনি কি বলে। ইনি মোহাম্মদ ওবায়দুল হক, দায়িত্বে আছেন এই হোটেলের। ওনার থেকে শুনবো কি কি পাওয়া যায় এই হোটেলে।
নামটা কি জানতে পারি?
জি, মোহাম্মদ ওবায়দুল হক।
আপনার নামটা কি? মোহাম্মদ ওয়াদুল হক।
জি,
আচ্ছা, আপনাদের এখানে কি কি খাবার পাওয়া যায়?
আমাদের কাছে ভাত, চাপাতি রুটি, কালা রুটি, হ্যাঁ, সিদ্ধ রুটি, পরোটা, খিচুড়ি, মাংসর মধ্যে আপনার গরুর ভুনা, কালো বট, মগজ, গরুর নেহেরি, হাঁসের মাংস, মুরগির মাংস, মাছ, ডিম, সব কিছু আইটেম থাকে।
আচ্ছা, এখানে তো সবচেয়ে মানে স্পেশাল হলো কালা রুটি আর হলো কি জানো হাঁসের মাংস।
আমাদের চাঁপাইনবাবগঞ্জে চাঁপাইনবাবগঞ্জে এটা ঐতিহ্য খাবার কালা রুটি।
কালা রুটি না? ও আচ্ছা। তো এই এখন তো লোকজন মানে কাস্টমার কম, সন্ধ্যার পরে কি কাস্টমার অনেক কাস্টমার অনেক হবে?
সন্ধ্যার পরে কাস্টমার হয়।
আচ্ছা, আর এই জায়গাটার নামটা কি?
এটা আপনার নিমতলা বলে,
নিমতলা, চাঁপাইনবাবগঞ্জ শহরে না?
চাঁপাইনবাবগঞ্জ নিমতলা, হ্যাঁ, এটা শহরের মধ্যে।
নিমতলা। ওকে, আচ্ছা ঠিক আছে, ওকে, thank you. আমরা আবার আসবো নি সন্ধ্যার পরে। ওকে, আসসালামু আলাইকুম।
রান্নায় তারা কতটা বেশি মনোযোগী তা সামনে থেকে না দেখলে আপনারা বুঝতেই পারবেন না। এইখানে রান্নার দায়িত্বে যারা আছেন তারাই যেন বেশি ব্যস্ত। সন্ধ্যা ঘনিয়ে আসলেই এখানে নাকি কাস্টমারদের চাপ অনেক বেশি বেড়ে যায়।
এটা কালাই রুটি না? মাস কালাই রুটি, আচ্ছা। আর এটা হাঁসের মাংস? হাঁসের মাংস কোনটা?
হাঁসের মাংস শেষে যেটা হলো বট, এটা মগজ, এটা হলো কালাভুনা।
এটা বট, এটা মগজ, এটা কালাবুনা।
এটা হলো গরুর পায়া।
গরু পায়া, ওয়াও,
জি, নেহেরি, এর ভিতরে ক্যালসিয়াম।
ক্যালসিয়াম। আপনার এগুলো অনেক সুন্দর দেখতে।
আমাদের কিন্তু ঘোরা এখনও শেষ হয়নি। আমের কারখানা chapai কিন্তু ছোট না। পরের video তে আপনাদের দেখাবো আমের বাগান। সেই পর্যন্ত আমাদের জন্য দোয়া করবেন। খুবই উপকৃত হব যদি আপনাদের ভালো লাগা খারাপ লাগা আমাদের কমেন্টে জানান। আজ আসি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, গো ফর ট্রাভেলের সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।